আসসালামু আলাইকুম। আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম মার্বেল শিটগুলি। আপনারা মার্বেল শিটগুলি নেওয়ার জন্য অনেকেই অর্ডার করেছিলেন, তারপরেও অনেকেই বলেছেন যে মার্বেল শিটগুলি আসলে টেকসই কেমন হবে। তো আমাদের কাছে এখন যে ডিজাইনগুলি রয়েছে দেখতেছেন মার্বেল শিট স্টিকার, আর এগুলি কিন্তু অনেকেই মনে করেন মোটা, এগুলি হচ্ছে পাতলা, এই যে টু এম এম থিকনেস, ঠিক আছে। আর এগুলি হচ্ছে ওয়ালের জন্য এবং কিচেনের জন্য, যেখানে হচ্ছে ময়লা অথবা তেল পড়বে, সাবান পানি ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়া মোছা করা যাবে, সমস্যা নেই। আমাদের কাছে চারটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে মার্বেল শিট স্টিকার। আবার অনেকে এগুলি মনে করেন ফ্লোরে লাগাবেন, ফ্লোরে কিন্তু টেকসই বেশি হবে না। হ্যাঁ, যে দেখেন কাছে থেকে দেখায় আপনাদেরকে কালারটা, এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার। এগুলির সাইজ হচ্ছে লম্বা হচ্ছে এক ফিট, পাশে হচ্ছে দুই ফিট, পাশে সরি পাশে হচ্ছে এক ফিট, লম্বা হচ্ছে দুই ফিট, মানে এক পিস হচ্ছে দুই স্কোয়ার ফিট। দেখতেছেন এগুলি কিন্তু তেল পড়লে ময়লা পড়লে সাবান ডিটারজেন্ট পাউডার দিয়ে মোছা যাবে। ওয়ালের জন্য ঠিক আছে, ওয়ালগুলি অবশ্যই ভালো থাকতে হবে। অনেকে মনে করেন যে ড্যাম ওয়ালে ইউজ করবেন, ড্যাম ওয়ালে ইউজ করা যাবে না, ভালো ওয়ালে ইউজ করলে আপনি এটা সুন্দর দেখা যাবে। আর এগুলির সেলফ অ্যাডহেসিভ, পিছনে কাগজটা উঠাই আপনারা ব্যবহার করতে পারবেন, যে কেউ লাগিয়ে নিতে পারবেন। এটা একটা কাগজ থাকে পিছনে। এগুলি পার পিস হচ্ছে দুই স্কোয়ার ফিট, প্রতি পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা। যারা এগুলি অর্ডার করবেন আমাদের যে কালারটা আপনার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিব, সমস্যা নেই। আর আপনি যদি আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নতুন নতুন আমরা যেসব কালেকশন আসবে সেগুলি আপডেট দিয়ে দিব নতুন ভিডিওতে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।